দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। আজকে শুক্রবারের হাট দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর মোটা দাদা টার্গেটে দর্শক আমরা ফ্রিজিয়ান থেকে নিয়ে দেশাল পর্যন্ত যাবো এক নজরে। আজকের বাজার দরটা কেমন যাচ্ছে? কত যাচ্ছিল শোন ভাই এটা?
ষাট,
কত বলছে?
বাউান্ন।
বাহান্ন দাম দেয়, ষাট চাচ্ছে।
ভয় করেছে গরু, খুব ভয় করে।
বয়সটা কেমন দেখছেন?
হ্যাঁ জুইয়েন আট যাত্রা হবে।
আট দাঁত আছে।
এইটা ধরো, এইটা এইটা
এটা বয়স কি?
ওই ছয় দাঁত, চার দাঁত এখনো, চার দাঁত, ছয় দাঁত।
কি দাম? কত চাইলে হবে ভাই? টিভি ভাঙিয়ে না কবা, টিভি আনা ঘাট করি ক,
বাবা ওলা ভাষা জানি না।
ষাট আনা ঘাট করি কবা।
না না না, ওলা
টানি টানিয়া
কত হইলে আছে? হ্যাঁ কত হইলে হবে? কত হইলে হবে?
করে দুই কম দাও।
আটষট্টি।
চাচা বয়স কেমন?
ছয় দাঁত।
ছয় দাঁত।
দুই হাজার ঘাট করে দিলে হবে বা? হ্যাঁ।
চাচার বয়স কত? এটার বয়স কেমন?
বয়স আছে ছয় দাঁত,
ছয় দাঁত। এগুলা বাজেট বেশি হবে দর্শক, বয়সে ভালো।
ছয় দাঁত। দাম বেশি চাই চাইবো না, একদম সাড়ে ন টাকা হলে ছাড়ি দেবো। পঁচানব্বই
পঁচানব্বই হলে দেওয়া যাবে। আর কত পর্যন্ত দাম লাগায় এটা বাজারে আজকে মোটামুটি?
দাম, বিরাশি পঁচাশি ভাঙ
বিরাশি। অনেক তো কম দিচ্ছে তাহলে। টার্গেট যদি নব্বইয়ের ওই পারে হয় তাহলে তো পঁচাশ।
নেট সাড়ে আট টাকা হইলেও ছাড়ি দিবে। কিন্তু এখন খুব আসল পয়সা
বাজার তো কেমন গেল চাচা আজকে?
বাজার খুব খুব একটা গরম যায়নি।
খুব একটা গরম যায় না, শীতের বাজার শীতের মতনই যাচ্ছে তাই না?
হ্যাঁ, শীতের মতো শীতের মতনই যাচ্ছে একদম। সৌদি টৌদি তামান দেখাবে দিবে আমাকে নাকি?
হ্যাঁ, উড়াল বাংলাদেশ দেখবে
মাল একের কড়া, মাল একের কড়া আনছি, মাল ছাড়ুয়াম দেবো, পানি রেটে হইলেও ছাড়ি দেবো।
একের পানি রেডি হলেও দেওয়া যাবে।
হ্যাঁ, পানি রেটে হইলেও ছাড়ি দেবো।
ভাই এটা কত? আশি। হ্যাঁ তুলতেছি দর্শক, ব্যাপারীদের ভাষা আশিকে কাটা বান্ডেল বলে, এই যে এটি আশি যাচ্ছে। বয়স কেমন এটার? দুই দাঁত। আচ্ছা, বয়সে ভালো এটি, হাইটে ভালো, মোটামুটি সব দিক দিয়ে। আমরা একটু ছোটো বাজেটগুলি যাবো, এগুলো বাজেট মোটামুটি সত্তর প্লাস কিনতে হবে দর্শক। এটা কেমন চাচ্ছিল আজকে মোটামুটি? আর বেচা কিনা মোটামুটি? ও আশি হলে দিবেন। আচ্ছা, পঁচাশি চাচ্ছে, আশি হলে বেচা কিনা হবে। এই পাশে আর একটা বোঝাশোনা চলছে।
হ্যাঁ, শিঙ্গি হাজার করে দিম। ঝালি শিঙ্গি, শিঙ্গি। হ্যাঁ দেখুন ভাই, তোমারটা দেখছো, গাড়া দেবো বা সামান্য দেবো।
এটা কত লাগাইছেন? এটা
তিয়াত্তর
চাইছে কত?
পঁচাশি।
পঁচাশি চাচ্ছে। দর্শক এই যে মোটামুটি কিন্তু কালেকশন এই পাশে সুন্দর একটা আছে,
ভাতিজাটার বয়স কি ভাই?
এটা কিন্তু বোঝাশোনা হচ্ছে।
হ্যাঁ, কি দাম?
ছয় দাঁত। হ্যাঁ, দাম চাইলে পঁচাত্তর চাইম, ছিয়াত্তর চাইম হলে নয়, কথা বলছি একবারে টিভি ঝালি দেয়
কি দাম? টিপি ঝালি, টিপি আনা ঘাট করি ক।
না বাবা, করতে পাঁচ হাজার টাকা।
আরে কেনার সময় গেলে কমা লাগে চাচা, বোঝেন না কে, কেনার সময় কমা লাগে। এটা কত যাচ্ছিল সালাম ভাই?
সাতষট্টি
কত বললেন?
ষাট আনা কাটতে গেছে।
ষাট একটু কাটে।
এই ফ্রেমটা ভালো।
এটা বডি ভালো।
এ বয়স কি? ও কি দাম বে? একদম
কাদার হাট হয়ে গেছে তাতে গরু প্রসাব করে করে কিন্তু হাঁড়া মুশকিল হয়ে যাচ্ছে। কত চাই?
দুই কম আশি।
যারা প্রবলেম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, জ্বরের প্রবলেম মনে হচ্ছে।
যারা তো প্রবলেম মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, দুই কম আশি চাচ্ছে। কত দাম বললেন সেটা?
সত্তর কাটতে গেছে।
সত্তর একটু কাটে যায়। বডি কিন্তু সুন্দর দর্শক কালেকশন।
বয়স দাম কত এলে কথা?
আচ্ছা দামটা দিলে কোন নব্বই পঁচানব্বই দাম যাচ্ছে, দাম তো আছে, তারপরেও তোরা দাম করি নাও,
ঝালি ভাঙি ক।
পারছি না ভাই, তিন মেরে পার নেই সব সাড়ে আট দাম।
হ্যাঁ, কমেন বেশি না, অল্প না ঘাট করো। হ্যাঁ, কত হলে হবে?
একদম বন্যা হাজার দাম, পারলে এক সালাম, না পারলে হাজার সালাম।
আল্লাহ রে আল্লাহ।
দীক্ষু ঘাট করে যাও, বেশি কমানো।
ওপরে সিঙ্গি হাজার দাম করছে দাদা, তোমার কোনো দাম চাইনি হারা দাদা।
আমরা দেশের দিকে একটু যাবো দর্শক, এগুলো মোটামুটি একটা আইডিয়া দিলাম আপনাদের ক্রোশের ভিতরে। কত বলছেন চলো ভাই শেষে?
এক হাজার শর্ট পঁচাত্তর, ওরা পঁচাত্তর, আর আমি এক হাজার শর্ট করছি সত্তর।
কি শর্ট? এক হাজার শর্ট সত্তরে।
হুম, এটা দাম কত নাকি
ও বিয়াই একের বাষট্টি দাম, বাড়া দাম। না দাম কয় নাই, বাড়া দাম বিয়াই, বাড়া দাম একবারে বাড়া দাম বাষট্টি হাজার।
বাড়া?
গরু বেচলাম মানে কিস্তি আছে ভাই মাসে।
বয়স কেমন ভাই এটার?
হ্যাঁ
বয়সটা কেমন?
ও ছয় দাঁত।
ছয় দাঁত।
বাবুল বাবুল বাবুলের তো শুনিস, বাবুল।
আচ্ছা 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 গরু বেচে ভাই ভাই কত ভাই? ও ভাই বাষট্টি ভাই। ও ভাই আরো ছোট পাবো, একষট্টি দাম। এখন দেখো কত দেবেন ভাই? ও আনাবার এই পঞ্চাশ ভাঙে দাম তো ফিরি বলছে। তোরা পঁচাত্তর চাইলে না আর পঁয়ষট্টি না হারা টাকার চাবো না ভাই, হারা অল্প টাকা দাম, অল্প টাকা দাম।
গরুটা কিন্তু মাজা মাজা দাঁত দেখে গরুটা ভালো।
না ভাই, হ্যাঁ বয়স দেখবেন। হ্যাঁ হ্যাঁ একের ঝকঝকায় দুই দাঁড়ি খিল আছে, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত দশে অনেক ক্ষীর আছে শেষ মাথায়।
সিঙ্গি হাজার করে দিলে হবে, হবে সিঙ্গি হাজার করে দিলে হবে।
ন হাজার বাড়ি খারাপ আছে ভাই, ন হাজার। ছোট কথা ভাই ভাই
কত বললেন সালাম ভাই?
তিরপান্ন
ভাই আরো আরো এক ভাই দাম দিচ্ছে, কত করবেন?
আর কত চাই বাইরে?
উনষাটের দাম দিচ্ছে।
যার মন চাই।
দর্শক এই যে আমরা কিন্তু দেশাল সাইডটাতে আসলাম, যদি বা জুম্মার নামাজের সময় হয়ে যাচ্ছে। একটা কালেকশন আছে দর্শক, যারা কম বাজেটে গরুগুলি নিতে যাচ্ছে, আমরা এটা কিন্তু অ্যাভেলেবল এই ধরনের গরুগুলি ওঠে। এই যে পাশে একটা বোঝাশোনা চলছে। এ চাচা এত কম কথা কেন? চাচা যে বাড়ি, চাচা গরু কিনবি কেন রে? যে বাড়িতে আছে
হ্যাঁ
চার দাঁত লালটা না? কত চাইলেন চাচা?
দাম তো চাষিয়ারা ছত্রিশ,
ছত্রিশ। আর কত পর্যন্ত দাম যাচ্ছে কাস্টমার?
দাম কয় উনত্রিশ তিরিশ।
কি বলেন, তিরিশ ভাঙে এই গরু? আচ্ছা তিরিশ ভাঙে, ভাঙে আসবেন না, ভাঙে হবে না। বয়সে ভালো আছে, চার দাঁত। আর গরু কিন্তু লোড দিতে পারলে মোটামুটি সত্তর কেজি মাংস ধরা যাবে আশা করা যায়। তেত্রিশ। আরে আট দাঁতেরটা কত চাচ্ছেন এটা?
এটা আটত্রিশ চাওয়া দাম, কত হলে দিবেন? সাড়ে চৌত্রিশ বেচা কিনা। গরুর মধ্যে এটার বডি ভালো, তাই না? বয়সটা একটু ভারী দর্শক, আর এটা বয়স একটু কাঁচা। যাই হোক, এই ছিল মোটামুটি আমবাড়ি হাটের চিত্র। কি অবস্থা বড় ভাই বলেন তো একটু, হাটের পরিবেশটা কেমন গেল আজকে? আজকে কম আছে তাই না? বেচা কিনা তো মোটামুটি হয়েছে, কি বলেন? বেচা কিনা হয়েছে দর্শক, পর্যাপ্ত আমদানি ছিল কিন্তু।
ও বাচ্চাটা কত ভাই?
এই সালাম ভাইকে দেখছি, এই পাশে একটা দেখাশোনা চলছে।
ও
সামনে দুই কথা সাড়ে সাঁত্রিশ দাম।
দুই এক কথা বেচা ওঠে। হ্যাঁ, সিঙ্গি আনা ঘাট করি কত? সিঙ্গি বান্ডিল করলে হবে কত হইলে ওই বাচ্চা? না, সাড়ে সিঙ্গি চাইছি, তোরা ফিরে এক হাজার বেশি চাচ্ছেন। কত বা বলি তুই?
সাড়ে সাঁত্রিশ
বেচা ওঠে?
ছত্রিশ কম দাও, ছত্রিশ কম দেওয়া যাবে।
হ্যাঁ,
কত দাম দিয়েছেন সালাম ভাই এটার? তিরিশ ভাঙে সাঁইত্রিশ চাচ্ছে।
সাঁত্রিশ চাই
আপনি কি ভাঙেন উপরে?
ভাঙ্গি।
তিরিশ ভাঙে। আচ্ছা, এই বাজারে গরু নিতে পারবেন আপনারা, আর যোগাযোগ করে কিন্তু সালাম ভাইয়ের সঙ্গে আসতে হবে। গরুর একটা অভিজ্ঞতা প্রয়োজন আছে দর্শক, যারা নতুন খামারি হেল্প নিতে পারে। একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero seven two eight three six zero seven three four. দর্শক মোটামুটি বেচা কিনা যা দেখলেন এইরকমই, তবে পর্যাপ্ত একটা আমদানি ছিল, বেচা কিনা ভালো হচ্ছে।